বিএনপি বুঝে গেছে তারা জনগণের ভোটের মাধ্যমে ক্ষমতায় আসতে পারবে না, এখন তারা আন্তর্জাতিক সমীকরণ খুঁজছে। দর্শক, উপর উপরে বিএনপি যাই বলুক, বিএনপি দৃঢ়ভাবে বিশ্বাস করে যে জনগণ তাদের সাথে নেই। আমি বিএনপি নেতাদের ফেসবুক পোস্ট দেখি, স্থানীয়ভাবে একদম বিএনপি ডমিনেটেড এলাকা, ঐতিহ্যগতভাবে বিএনপি অধ্যুষিত এলাকা, একদম বিএনপির পকেট এলাকা, ওই এলাকা মানেই বিএনপি। ওইসব এলাকার বিএনপি নেতাদের সাথে অনেকের কথাবার্তা, আলাপ আলোচনা, হোয়াটসঅ্যাপে একটু কনভারসেশনের মাধ্যমে আমি বুঝতে পেরেছি বিএনপি নেতাদের বিশ্বাস যে এবার জামাত ইসলামী ক্ষমতা আসবে। এখন বিএনপি ক্ষমতা আসলে কি করবে কি এইসব কথা তারা বলছে না, তারা বলছে জামাত ক্ষমতা আসলে, মানে ধরে নিয়েছে জামাত ক্ষমতা আসবে, এখন ক্ষমতা আসলে কি কি খারাপ হবে এইগুলো নিয়ে বিশ্লেষণ করছে। এর মানে জামাত ক্ষমতা আসবে এটা তারা বিশ্বাস অলরেডি করে ফেলেছে। এখন ক্ষমতা আসলে ভালো হবে না খারাপ হবে ওইটা নিয়ে বিশ্লেষণ শুরু করেছে বিএনপি নেতারা। এর অর্থ হচ্ছে বিএনপির জামাতের ক্ষমতায় আসাটা বিএনপির কাছে অনেকটা নিশ্চিত, বিএনপি বিশ্বাস করছে। তো দর্শক, এই জায়গায় বিএনপির তারেক রহমান থেকে শুরু করে মির্জা ফখরুল, মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়, সালাউদ্দিন, সেলিম রহমান, মঈন খান সবাই বিশ্বাস করেন জনগণের ভোটে তারা ক্ষমতা আসতে পারবে না, আস্থা নেই। যদিও একটা হোপ এখনো আছে তাদের মধ্যে, শেষ মুহূর্তে জনমত কোনোভাবে ঘুরিয়ে দেওয়া যায় কিনা, তারেক রহমানকে দেশে এনে হঠাৎ একটা হাইপ তৈরি করে আবার বিএনপির দিকে হাইপ নেওয়া যায় কিনা, ভোটের সপ্তাহখানেক আগে, তিন চার দিন আগে আমরা একটা চমক দেখাতে চাই, এরকম একটা চিন্তা আছে। কিন্তু স্বাভাবিক এখন পর্যন্ত যে জরিপ এবং বাস্তবতা দেখেন, ওইসব ফর্মাল জরিপ জামাতের প্রতিষ্ঠান করালেও বিশ্বাস করবেন না, তো ওটা জামাতকে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করে দেখাবে। জরিপ হচ্ছে আমি, আপনি, আপনি নিজেই জরিপ, আপনার নিজে আশেপাশে আত্মীয় স্বজন, আপনার কাজের লোক, রিক্সা চালক, ভ্যান চালক, তাদের কাছে জিজ্ঞেস করেন, আপনি ক্লিয়ার হয়ে যাবেন। তো দর্শক, এই জায়গায় বিএনপি ভালোভাবেই জানে জনগণের ভোটে বিএনপির ক্ষমতায় আসার রাস্তা শেষ, সম্ভাবনা শেষ, এটা বিশ্বাস করে। তাহলে কিভাবে ক্ষমতা আসা যায়? বিএনপি এখন দুইটা উদ্যোগ নিয়েছে। একটা হচ্ছে আন্তর্জাতিক কোনো সমীকরণের মাধ্যমে, পাতানো কোনো খেলার মাধ্যমে আমেরিকাকে ম্যানেজ করে ক্ষমতা আসা যায় কিনা, এটা একটা। আরেকটা হচ্ছে জামাত জিতে যাওয়ার পর যাতে বলা যায় যে এটা সুষ্ঠু নির্বাচন হয়নি। যেমন প্রতিনিয়ত আজকেও আমি যখন এই বক্তব্য রেকর্ড করছি তার আধা ঘন্টা আগে আমাকে একজন একটা বক্তব্য পাঠালেন, রুহুল কবির রিজভীর, যে প্রশাসনের সব জায়গায় একটি ইসলামী দলের লোকজন বসানো হচ্ছে। এখন একটি ইসলামী দল, বিএনপি নেতাদের এখন সমালোচনার একটা স্টাইল, জামাতের নাম বলে না, বলে একটি ইসলামী দল। যেমন মির্জা আব্বাসের বক্তব্য যে একটি দল ধর্ম ব্যবসা করছে, সে একটি দল জামাত ইসলামী ধর্ম ব্যবসা করছে, এভাবে সরাসরি বললে সমস্যা কি? আপনাকে তো কেউ কিছু বলবে না। কেন বলতে পারছেন? ওই যে বিএনপি যা বলে তাতেই দোষ। জামাতের নাম ধরে সমালোচনা করলে তখন মানুষ বলে যে ভাই অন্যের পেছনে লাগা বন্ধ করেন, এই যে অন্যের পেছনে লাগেন এই কারণে আপনাদের ভোট শেষ। এখন সমালোচনাতেও আর বন্ধ করতে পারে না, সমালোচনা না করলে তো আর রাজনীতি থাকে না। তাহলে কি বলে এখন? বলে যে একটি ইসলামী দল, একটি দল, অ্যাজ একটি প্রোনাউন ব্যবহার করে। রুহুল কবির রিজভী বলছেন যে একটি দলের, একটি ইসলামী দলের লোকজন বসানো হচ্ছে প্রশাসনের সব জায়গায়, অথচ এটা মিথ্যা কথা। তাহলে এই ন্যারেটিভ কেন নির্মাণ করছেন? এর অর্থ হচ্ছে যে বিএনপি নির্বাচনে হেরে যাওয়ার পর বলবে যে ভোট সুষ্ঠু হয়নি, ওই ডাকসুর মতো, জাকসুর মতো একটা কিছু তো বলতে হবে, জিতিয়ে দিয়েছে, অথচ জনগণ ঠিকই বুঝবে যে আসলে এগুলো ভুয়া কথা। এখন জনগণের ভোটে ক্ষমতা আসার আশা বিএনপি আর করে না। ট্রেসি জ্যাকবসন, যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত বাংলাদেশে নিযুক্ত, তার সাথে তারেক রহমান একটা বৈঠকের গুঞ্জন। ওই বৈঠক হচ্ছে আন্তর্জাতিক সমীকরণের মাধ্যমে পর্দার অন্তরাল থেকে কোনোভাবে ক্ষমতা আসা যায় কিনা সেই রাস্তা। আর একটা হচ্ছে দেখেন মির্জা ফখরুল দেশে ফিরে বলছেন নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক উত্তরণে বিশ্বের সমর্থন রয়েছে মির্জা ফখরুল। এই কথার আসল তাৎপর্য হচ্ছে যে নির্বাচন একটা চায় বা হবে ফেব্রুয়ারিতেই, কিন্তু ওই নির্বাচনটা যাতে ওই ওয়ান ইলেভেন মার্কা করা যায়। মানে ওয়ান ইলেভেনে কি হয়েছিল, আমেরিকা ভারতের মাধ্যমে পাতানো নির্বাচন করে আওয়ামী লীগকে নিরঙ্কুশভাবে ক্ষমতা এনে দিয়েছিল। হয়তো আওয়ামী লীগ এমনিতেই ক্ষমতায় আসতো, কিন্তু ফ্যাসিস্ট হয়ে ওঠার মতো প্রয়োজনীয় সিট দিয়েছিল এবং ক্ষমতায় এসেই ভারতের সহযোগিতায় দেশপ্রেমিক সেনাবাহিনীর সদস্যদেরকে হত্যা করেছে, যাতে সেনাবাহিনী আওয়ামী লীগের অপকর্মের বিরুদ্ধে ঘুরে না দাঁড়ায় এবং প্রতিহত না করে, কারণ সেনাবাহিনী তো ভূমিকা পালন করতে পারে। এখন বিএনপি চায় এটাই যে ভোটের মাধ্যমে তো ক্ষমতা আসা যাবে না, তা কোনো সূক্ষ্ম মেকানিজম করে মার্কিন যুক্তরাষ্ট্র বিদেশিরা যদি ভারতের মাধ্যমে ক্ষমতা এনে দিতে পারে। এজন্যে বিএনপি লবিস্ট নিয়োগ করেছে। বিএনপির মিডিয়া সেল বলে যে আমাদের কাছে টাকা নাই, আমাদের ফেসবুক বুস্ট টুস্ট করতে হবে কিন্তু টাকা নাই, ইউটিউব চ্যানেল ট্যানেল খুলতে হবে সোলাইমান অ্যানালাইসিসদের মতো, কিন্তু টাকা নাই। অথচ Solaiman Analysis হাতে টাকা লাগে না, এটা ফ্রি ফ্রি নিজের চেষ্টায় পাওয়া যায়। বিএনপি বলছে, আমার এক্সাম্পল দিচ্ছে, আমি জানি যে এরকম হয়, এরকম দরকার যে শুধু একটার পর একটা কন্টেন্ট বানাবে। অনেকে আমাকে বলেন যে ভাই এত কন্টেন্ট বানান কেন? আরে ভাই, বিএনপির স্থায়ী কমিটির লোকজন বলে যে এরকম এত কন্টেন্ট বানানোর লোকই আমাদের দরকার, আরো বেশি দরকার। আপনি বললে হবে এত বানাই কেন? বরং আপনি যদি দেশের ভালো চান তাহলে আমাকে আরো এনকারেজ করা দরকার, আরো বানান ভাই, আপনার ব্যবসা বাণিজ্যের সময় দেওয়া কমান, লোক রাখেন, আরো বানান।
আগামীতে জিততে হবে, যুদ্ধ জয়ে ঝাঁপিয়ে পড়তে হবে। তবে হ্যাঁ, জামাত ইসলামীর একটা শক্তিশালী গ্রুপ কেন্দ্রীয় বিভিন্ন জায়গার আমাদের সাথে যোগাযোগ করছে, অনলাইনে আমার সাথে তারা ভূমিকা পালন করবেন, তারাও আসবেন আমার মতো ইনশাআল্লাহ, কেউ পারবেন আমাদের সাথে। তো দর্শক, টাকা নাই, কেন টাকা নাই? টাকা আছে তাহলে কিসে? টাকা ব্যয় করে লবিস্ট নিয়োগে, যে আন্তর্জাতিক সমীকরণের মাধ্যমে ক্ষমতায় আসার রাস্তা খুঁজছে বিএনপি, চেষ্টা করছে। ভোটের মাধ্যমে জনগণকে ম্যানেজ করে ক্ষমতায় আসার আশা থাকলে তাহলে জনগণের পেছনে টাকা খরচ করে, কিন্তু টাকা খরচ করে লবিস্ট নিয়োগে। মির্জা ফখরুলের বক্তব্য, নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্র উত্তরণ প্রক্রিয়া গোটা বিশ্বের সমর্থন রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঠিক আছে, কিন্তু আপনারা চাচ্ছেন ওটাকে করাপ্টেড করতে ওয়ান ইলেভেন মার্কা, আর গোটা বিশ্বের সমর্থন রয়েছে, এটা জামাতের জন্য ভালো। কোন দিক থেকে? যে গোটা বিশ্ব এনগেজ থাকলে সেখানে ভোটে হারার পরে আপনি যতই কান্নাকাটি করেন কিছু করার নাই, ওই রেজাল্ট আপনাকে মানতে হবে। অতএব এটা আপনাদের জন্য একটা ফাঁদ। ফখরুল বলেন, আমাদের বার্তা একটাই, গণতন্ত্রে ফিরে যাওয়ার জন্য ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে সেই নির্বাচন আমাদের নেতা তারেক রহমান সাহেব যেভাবে নির্দেশ দিয়েছেন আমরা সেইভাবে প্রস্তুতি নেব। তারেক রহমান নিজেই তো ব্যর্থ, আপনি মহাসচিব আপনি ব্যর্থ, আপনার নেতৃত্ব ব্যর্থ, নির্বাচনে আপনার ব্যর্থ হবেন। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন শেষে একটু লেটে এসেছেন মির্জা ফখরুল। মির্জা ফখরুল দেশে এসেছেন, শূন্য হাতে ফিরেছেন। জামাতের সামনে বিএনপি যে এখন দুর্বল সেটা নিউ ইয়র্কে প্রমাণ করে মির্জা ফখরুল এসেছেন। মির্জা ফখরুল জানেন যে ভোটের রাজনীতিতে জেতা সম্ভব নয়।